আর খাবো না। হচ্ছে নাই?
হুম।
হ্যাঁ, হচ্ছে।
কি ব্যাপার, এত চিন্তিত কেন তুমি?
চিন্তা হতেই পারে, কোনো সমস্যা তোমার?
কি চিন্তা হয়েছে?
মেলা
কি চিন্তা একটু শুনি।
এত চিন্তা শুনতে হবে না তো।
আজকে কি রান্না করবে তুমি?
মেলা ডিম,
তাও শুনি। আর কি?
আলু ভাজা,
ও তাই নাকি? আর কি কি রান্না করবে?
পটল ভাজা,
আর
আরো মেলা,
কি কি ইয়া মানে তারপরও বলো, ডিম, তারপরে পটল ভাজা, তারপর কি কি রান্না করবে?
শাক ভাজা,
হাতে কি ওটা?
টাকা,
ও টাকা, এটা কি হবে?
জিনিস কিনবো।
ও তাই, একশো টাকা না?
হ্যাঁ,
একশো টাকা দিয়ে এবার কেমন জিনিস নেই।
মেলা জিনিস
হাই গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের বৌদি আজকে রান্না করবে ডিম, পটল, অনেক কিছু রান্না করবে। একশো টাকা নিয়ে আসে, সে কি করবে? একশো টাকা কি করবে?
নিয়ে আনবো জিনিস।
কি নিয়ে আসবে? ও জিনিস। তা শুনতে পেলেন গায়েস, আপনাদের বৌদি জিনিস কিনবে, তাই একশো টাকা, তাই একশো টাকা হাতে আছে গায়েস। আপনাদের বৌদি আসলে মজা করে খুব চিন্তাতে ছিল, একশো টাকা পাওয়া মাত্র খুশি হয়ে গেল, তাই অনেক কিছু খাবে আজকে,
খুশি তো হতে হবে।
তাই না? গুড। আচ্ছা, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন বন্ধুরা আপনারা কি কি ভিডিও চান। হাই দিয়ে দাও বন্ধুদের।
হাই।